হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। শীতের সন্ধ্যায় যদি ঘরের তৈরি ভাজা পোড়া থাকে তাহলে তো সেটা অসাধারণ লাগে। তো আজকে বানাবো ডাল পুরি। ডালটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। তো এতে দিচ্ছে ধনে পাতা, লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এই তো আটাটাকে মেখে নিয়েছি, এখানে অনেকক্ষণ আটাটা মেখে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন আটাটাকে বেলে নেবে। তো রুটির শেপ করে বেলে নিতে হবে। দেখো ধনে পাতাগুলো কত সুন্দর লাগতেছে। শীতের শীতের সবজিতে ধনে পাতা দিয়ে অনেক কিছু রান্না করলে ভালো লাগে। তো সেটার জন্যই আজকে এই রেসিপিটা করা। তো কাল যেহেতু শুক্রবার, তোমাদের দাদাভাই বাসায় থাকবে, এই জন্য বলতেছে যে আজকে বানায় রাখি, ও পরে খেতে পারবে। তো এদিকে দেখো এইভাবে পুরি বানিয়ে নেবে। তো সবাই তো পুরি অন্য স্টাইলে বানাও, অন্যরকমভাবে বানাও, এভাবেও বানাতে পারো। এটা ইজি একদম, সময়ও কম লাগে, বেঁচে যাবে সময় তোমার। তো এই তো আরেকটা দেখাই দিতেছি, একদম ইজি। এই তো হাত দিয়ে চেপে চেপে এগুলো এগুলো করে নিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিবে এক এক করে পুরিগুলো। দেখো কি সুন্দর করে ভাজা হচ্ছে পুরিগুলো, অনেক সুন্দর করে ফুলে উঠেছে, দেখো কি সুন্দর। এই তো লাল করে ভেজে নেব, এপিট এপিট লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ঝটপট ঘরের তৈরি পুরি। তো এখানে এই দেখো ফাইনাল লুকটা কত সুন্দর লাগতেছে। ঘরের তৈরি যদি কিছু থাকে, যদি কিছু করতে চাও এভাবে করতে পারো, ঝটপট হয়ে যাবে, খেতেও তুমি তাড়াতাড়ি খেতে পারবে তাড়াতাড়ি। তো এখানে পুরিও বানিয়েছে। এখানে হচ্ছে যে পুরি পুরি আর হতেছে পুলি, পুরি আর পুলি দুইটা দুই রকম। তো বাবাকে বলতেছে যে কেমন হয়েছে,
এই হয়েছে ঘরের তৈরি,
বাবা বলতেছে সেই হয়েছে, সেই ঘরের তৈরি বা পুরি অনেক স্বাদ হয়েছে, সাথে আছে চা।
সেই হয়েছে, সেই ঘরের তৈরি পুরি, সেই হয়েছে, সেই ঘরের তৈরি পুরি।
এই তো ফাইনাল লুকটা দেখো।
দাঁড়া।
এই তো এই পর্যন্ত ছিল আজকের সন্ধ্যা। সবাই ভালো থাকবে, সুস্থ।